এটা জিনিসটা কেমন না? এটা কি? কি বুঝাইলা? ভাত খাবা? তা এমনি কি ভাত খাওয়া বুঝায়? এই তোমার নাম কি? হ্যাঁ, লামিয়া। বাড়ি কোন জায়গা? হ্যাঁ, কই? মাদারীপুর। হ্যাঁ, কি কি কথা বলতে পারো না? দাঁড়াও, পরে দাও, পরে দাও, পরে দাও। কথা বলতে পারো? তা কথা বলো, কথা না বললে তুমি হাত দিয়ে দেখাইতেছো, ব্যঙ্গ করতেছো। এটা জিনিসটা কেমন না? এটা কি? কি বুঝাইলা? ভাত খাবা? তা এমনি কি ভাত খাওয়া বুঝায়? হ্যাঁ, বললে তো পারো যে ভাত খাবা, এখন যেরকম ভাবে বলছো। এই তোমার নাম কি? হ্যাঁ, লামিয়া। বাড়ি কোন জায়গা? হ্যাঁ, কই? মাদারীপুর। বাবার নাম কি? বাবার নাম জানো? বাবার নাম জানো না? মার নাম জানো? মার নাম কি? বাবা কই থাকে? দেখছো পিচ্চি মাইয়া, এই পিচ্চি মাইয়ার ভবিষ্যৎ কি এমন হওয়ার কথা ছিল বলো? এই যে পিচ্চি মেয়েটা দেখলা না, এই পিচ্চি মেয়েটার কি জীবন কি এইভাবে যাইব কও? এইসব মেয়েরা একটু বড় হইলে কিন্তু খারাপ হয়ে যাইব, এই রাস্তাঘাটে ঘুরা মুরা বেড়াইব, অনৈতিক কর্মকাণ্ডের সাথে লিপ্ত থাকবো ওরা। একটা সময় এরকমই হয়। তো ওর বাবা মা দেখো, ওর বাবা মা কেমন যে বাচ্চা মানুষ তো রিক্সা চালায়, ভ্যান চালায়, যাই করুক, তারপরও তো বাচ্চা কাচ্চার সুখের লেগে কত কিছু করে, বাচ্চা কাচ্চাগুলারে ইসে রাখে, একটু সাবধানতার সাথে রাখে। এইগুলা মানে হওয়াইছে কোনো রকম, বুঝছো? তোমাদের বাসায় না ভাড়া থাকে একটা, কার কথা জানি বলছিলা? হ্যাঁ, ও কি ওর মতো এতটুক? না দেখি নাই কালকে। না, এই হইতেছে দেশের পরিস্থিতি। কি কি
কি তোমার মাথা কথা বলবা না, মানে কেক খাওয়া
তোমার মাথা কথা বলবা না? তুমি আমারে কেক খাওয়াও নাই, আমি খাইতে চাইছি, তুমি খাইতে চাও নাই।
আমি খাইতে
রুথান
ভালোই লাগে,
ভালোই লাগে না, পানি পিপাসায় গলাটা কাট হয়ে গেছে আমার।
তোমার একা।
তোমার একা। উফ, ফাজিল ফাজিল। Camera off.